বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়েছেন আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং তিনি বিজয়া দশমীতে সত্যের প্রতীক বলে তিনি উল্লেখ করেছেন। সকল দেশবাসীর মঙ্গল কামনা করেছেন আজ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো, কি বললেন আজ প্রধানমন্ত্রী?
দেখো, প্রধানমন্ত্রী দেশবাসীর উদ্দেশ্যে বিজয়া দশমীর সবাইকেই শুভেচ্ছা জানিয়েছেন এবং প্রধানমন্ত্রী তিনি তার নিজের যে সামাজিক মাধ্যম, সেই সামাজিক মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন যে শুভ শক্তির উদয় হোক, বিজয়া দশমীতে সত্যের জয় হোক বলে তিনি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তিনি এই বার্তা প্রকাশ করেছেন এবং সেই সঙ্গে দেশবাসীর ভালো কাটুক এবং তার কাছে দেশবাসী তার পরিবার এবং সেই পরিবারের যাতে আগামী বছর বা আগামী দিনগুলিতে যাতে বিজয়া উপলক্ষে যাতে সবাই যাতে সুস্থ থাকে, সবার যাতে ভালো কাটে, সেই প্রার্থনাই কিন্তু মায়ের কাছে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দেখো, আজকে সংঘের 100 বছর অনুষ্ঠান উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গতকাল তিনি সেখানে গিয়েছিলেন এবং আজকেও তিনি বিভিন্ন কর্মসূচিতে ব্যস্ত থাকার মাঝেও দশমীর তার নিজের যে সামাজিক মাধ্যমগুলি রয়েছে সেই সামাজিক মাধ্যমে দেশবাসীকে বিজয়ার শুভেচ্ছা জানিয়েছেন এবং সেই সঙ্গে নবরাত্রিরও কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন এবং বিজয় দশমীর কথা তিনি বিশেষ করে উল্লেখ করেছেন। যেহেতু বাংলা বা বাঙালির কাছে আজকের এই দিনটি একটা স্পেশাল মুহূর্ত এবং আগামীকাল ঠাকুর বিসর্জনের পরই প্রত্যেকটি মানুষের মনে বিষাদের সুর বয়, উমা তিনি কৈলাসে ফিরে যান, সেই জায়গাতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই তার যে আবেগঘন পোস্ট করে সকলের সঙ্গে কিন্তু আজকের দিনটিকে কিন্তু তিনি ভাগ করে নিয়েছেন এবং দেশবাসী এবং বাঙালিকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়েছেন।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন এবং বিশেষ করে আজ দেশ জুড়ে পালিত হচ্ছে বিজয়া দশমী, সঙ্গে রয়েছে দশেরা। একদিকে যেমন উমা বিদায়ের সুরে সিঁদুর খেলায় মেতেছে গোটা দেশ এবং তেমনি উত্তর ভারতে চলছে রাবণ বধ। এই বিশেষ দিনে দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।